নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে একটা স্পেশাল জামাইষষ্ঠী vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পেলে বাবা এখানে বাজার করে নিয়ে এসেছে অনেক কিছু ফল মিষ্টি থেকে শুরু করে সবজি, আর অনেক কিছু মাছও এনেছিল। তো কয়েকটা মাছ কেটে এনেছিল আর কয়েকটা মাছ মানে আস্ত মাছ ছিল, সেগুলো কাটা আনেনি, তা সেই জন্য এখন সেগুলো বার করেছি, কেটে নেব। তা মাই কেটে নিচ্ছিলো। এখানে একটা বড় সাইজের একটা ইলিশ মাছ ছিল আর কয়েকটা বাগদা চিংড়ি ছিল। তো দেখো এখানে মা ইলিশ মাছগুলো কেটে নিয়েছে আর আমি তখন কাজ করছিলাম, মানে আনাজ কাটছিলাম। তো মাছ মাংস তো হবে, কিন্তু তার সাথে কিন্তু ভাজাভুজিও থাকবে, জামাইষষ্ঠী বলে কথা। আমার তো দিদি জামাইবাবু আছে, তো তোমরা যারা জানো না তারা আজকে আমি বলে দিলাম। তো এই যে দেখো আমি এখানে সব কিছু কাটা হয়ে গিয়েছে আর এগুলো পেস্ট করবো। এখানে নারকোল কেটে নিয়েছি পেস্ট করবো বলে, আর পেঁয়াজ কিছুটা কেটেও নিয়েছি আর কিছুটা আস্তে আস্তে রেখে দিয়েছি, টমেটোও ঠিক তাই। তো এখন সবগুলোই পেস্ট করে নেওয়ার পালা, চলো পেস্ট করে নিই। এখন আমার সব কিছু পেস্ট করা একদম কমপ্লিট। এখানে রসুন, পেঁয়াজ, টমেটো, আদা, তারপরে নারকেল সব কিছুই পেস্ট করে নিয়েছি। তো এবারে আমি এখানে মা দিদি মাছ ভাজছিলো, তো মাছের একটু মশলাগুলো মাখিয়ে দিচ্ছিলাম। তো চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, কাতলা মাছের মাথা দিয়ে। তো সেটাও এখানে এনেছিলো কাতলা মাছ, কিন্তু কাতলা মাছটা যেহেতু কেটে এনেছিলো তাই আমার দেখানো হয়নি। তো দেখো এখানে মাছগুলো এখন ভাজছিলো দিদি। তাই এই যে কাতলা মাছ যেগুলো বলছিলাম, এই কাতলা মাছগুলো ভাজা করেছিল। তো ভাজা বলতে এটা দিয়ে ঝাল হয়েছিল একটা, আর ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে। আমরা সবাই মিলে রান্না করেছি, মা, দিদি, আমি সবাই মিলে। তো তারপরে দেখো এখানে নারকেলের মালাইকারি, মানে চিংড়ি মাছের যে মালাইকারি, তো সেটা আমি করছিলাম ঠিকই, কিন্তু আমি তো একা একা পারি না অতটা, এটা কোনোদিন করিনি। তো দিদি হেল্প করছিলো আর আমি করছিলাম। তো আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি খেতে জাস্ট দারুণ লাগে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে দিদি মশলা দিয়ে দিচ্ছিলো আর আমি এখানে খুন্তি নাড়ছিলাম। তো চলো দেখতে থাকো।
এদিকে আমার ওই চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছিলো আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, না খেলে বুঝতে পারবে না, দারুণ টেস্ট হয়েছিল। তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এবারে জিজু চলে এসছে, তো তার জন্য এখন মা ফল টলগুলো বার করে নিয়েছিল কাটবে বলে। বলতে গেলে আমাদের কিন্তু জামাই ষষ্ঠী নেই, মানে যেভাবে আশীর্বাদ করে প্রদীপ মানে ধূপ এইসব দিয়ে, ওইসব আমাদের নেই। তো এমনি জাস্ট খাওয়া দাওয়া এইটুকু নিয়েই আমাদের জামাই ষষ্ঠী। তো এখানে মিষ্টি ছিল পাঁচ ছ রকমের, দই চিড়ে, তো দইটা না মা বাড়িতে বানিয়েছিল। ওই দেখো ওই যে বাটি মতোতে, ওটাতে মা দই আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিল বাড়ির দুধ দিয়ে, বাড়ির বলতে দুধ কিনে এনে দুধ মানে দই বানিয়ে রেখেছিল। আর ওইখানে মা ফলও কাটছিল, সবাই মিলে খাওয়া হবে। জামাই ষষ্ঠী মানে একটু খাওয়া দাওয়া আনন্দ এইসবই আমাদের, এছাড়া অন্য কোনো নিয়ম নেই। তো মা সব ফল কেটে নিচ্ছিলো, আমি একটু সাহায্য করছিলাম, মানে সবাই মিলেই টুকটাক অল্প অল্প করে করছিলাম। এখানে অনেক রকম ফল ছিল, শসা, আপেল, পেয়ারা, জাম, লিচু, আম এইসব ছিল। তো সব কিছু করে এই যে পুরো এখন পুরো প্লেট রেডি করে সাজিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে না? তো তারপরে জামাইবাবুকে দিয়ে দিলাম। তো আর একটা কথা হচ্ছে, এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এই পাবদা মাছগুলো জিজু এনেছিল। এখানে পাঁচটা আছে, বাদ বাকি তুলে রাখা হয়েছিল। তো এইগুলো জিজু এনেছিল আর জিজু নিজেই রান্না করেছে। তো তারপরে ওখানে খাসির মাংসটাও আমার হয়ে গিয়েছে। আর স্যালাড কেটে নিয়েছি, তারপরে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি আমি, কারণ ইলিশ মাছটা দিয়ে কোনো তরকারি হবে না, কারণ আজকে সবাই যেহেতু খাবো না, মা খাবে না শুধু, আর আমরা ইলিশ মাছ আমি অতটাও খাই না ইলিশ মাছ, তো তার জন্য শুধু দুটোই ভাজা হচ্ছিলো। তো এই ইলিশ মাছ ভাজাই খাওয়া হবে। আমার কিন্তু ইলিশ মাছের তেলটা ভালো লাগে, ইলিশ মাছ ভাজা অতটাও ভালো লাগে না, মানে ভাজাটা অল্প অল্প খাই কিন্তু কোনো তরকারি খাই না। দেখো আজকে দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। এখানে পটল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুনে, কাতলা মাছের ঝাল, পটল চিংড়ি, এখানে চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, এখানে ছিল মুড়োর ডাল, এখানে ছিল তারপরে চাটনি ছিল আমের চাটনি। তো এই ছিল আজকের রেসিপি। আরও একটা ছিল, সেটা হলো ওখানে পাঁপড়ও ছিল, আর এখানে ছিল মাটন। মাটনটা কিন্তু আমি করেছি, প্রত্যেকবারই মাটন হলে আমাদের বাড়িতে আমিই রান্না করি। তোমরা আমার আগের ভিডিও দেখেছো মাটনের রেসিপিটা, এবার আর দিলাম না। তো আমাদের সব ভাত বাড়া হচ্ছে এখন, মানে সবাই খেতেও বসবো এবারে। তো মা আজকে ভাত খাবে না, তাই জন্য মা সবাইকে বেড়ে দিচ্ছিলো। তো দেখো এখন জামাইবাবুর থালাটা রেডি করে দিচ্ছিলাম। দেখো এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আমিই দিচ্ছিলাম। তো সবটা এখানে পাতে লেবু, স্যালাড, তারপরে ইলিশ মাছ ভাজা সব কিছু একদম রেডি করে দিয়েছি। দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছিলো, তাই না? কত রকম পদ হয়েছে তোমরা একটু গুনে কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর তারপরে ছিল দু রকমের কোল্ড ড্রিঙ্কস, এখানে ছিল কোকা কোলা আর এখানে ছিল লিমকা। তো আর যাই জিজু আমার মায়ের জন্য বাবার জন্য কী এনেছিলো তাদের তোমাদের সেটা দেখাই। তো এই শাড়িটা এনেছিলো, এই শাড়িটার নাম তোমার দিকেও জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি জানি কিন্তু বললাম না। তো দেখো শাড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু আজকের মতো এখানে শেষ করছি। টাটা।